আমার প্রিয় West Bengal State University-র 6 সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যারা 2024-এ বেঙ্গলি GE2 পরীক্ষা দেবে, তাদের জন্য আমার এই ভিডিও। তোমাদের আমি আগেই GE2 suggestion দিয়ে দিয়েছি। তোমরা কমেন্ট বক্সে লিখেছো যে স্যার উত্তরগুলো দেওয়ার জন্য। আমি যথাসম্ভব চেষ্টা করেছি উত্তরগুলো দেওয়ার এবং ইংরেজির বাংলা করে দেওয়ার। সেই হিসাবে ভিডিওটা তৈরি করেছি, তোমরা দেখে নিতে পারো। প্রথমেই দেখো, তোমাদের বাংলা পরিভাষা আছে, সে পরিভাষাগুলোর বঙ্গানুবাদ। অ্যাবস্ট্রাক্ট বাজেট মানে সংক্ষিপ্ত বাজেট, অ্যাবস্ট্রাক্ট বস্তু নিরপেক্ষ, অ্যাকশন ক্রিয়া, অ্যাকাউন্টেন্ট জেনারেল মহাগাণনিক, অ্যাডহক কমিটি তদর্থক সমিতি, অ্যাডজার্নমেন্ট মুলতুবি, অ্যাডভোকেট জেনারেল মহাধিবক্তা, অ্যাস্থেটিক্স নন্দনতত্ত্ব, অ্যাগ্রোনমি মানে কৃষিবিদ্যা, অডিও ভিজুয়াল এড শ্রাব্য দৃশ্য অবলম্বন, অডিটর জেনারেল মানে মহানিরীক্ষক, অটোনোমাস স্বশাসিত, ব্যাকডোর পলিসি মানে দুর্নীতি, বেসিক পে মূল বেতন, ব্র্যাকিশ ওয়াটার নোনা জল, ক্যাজুয়াল আকস্মিক, সেন্সার বোর্ড বিবাচন পর্ষদ, বয়রসি বয়াকার চ ন পর্ষদ প মূর্ধন্য ষ রেফ খণ্ডত্ব, চার্জশিট অভিযোগপত্র, ক্লাইম্যাক্স শীর্ষবিন্দু, কাট মোশন মানে ছাঁটাই প্রস্তাব, কনফ্লিক্ট সংঘাত, ডিহাইড্রেশন মানে জল বিয়োজন, ডিকনস্ট্রাকশন অবিনির্মাণ, এপিসোড উপকাহিনী, ফেবল নীতিকথা, ফ্যান্সি খেয়ালি কল্পনা, ফ্যান্টাসি অলীক কল্পনা, হেবিয়াস কর্পাস বন্দি প্রদর্শন, হর্টিকালচার মানে উদ্যান পালন, ইমিটেশন অনুকরণ, ইমাইগ্রেশন মানে অভিবাসন, অভিবাসন অভয়রসি বয়াকার দন্ত স ন, ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো, মনোগ্রাম অভিজ্ঞান, মাইথোলজি পুরাণ, নোটিফিকেশন ঘোষণা, প্রভিডেন্ট ফান্ড ভবিষ্যনিধি, রোম্যান্টিক রম্যবাদী, টেকনিক গঠন কৌশল, ভেরিফিকেশন মানে চাক্ষুষ যাচাই। এবার আছে খ, পরিভাষা কাকে বলে, পরিভাষা সম্পর্কে উদাহরণসহ আলোচনা। আমি মোটামুটি একটা ছোটোর মধ্যে রূপ দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এটা বড় করে, কারণ 10 নম্বরের মতো লিখবে। পরিভাষা জ্ঞান বিজ্ঞানের প্রয়োজনে কোন কোন শব্দ ক্ষেত্র বিশেষে বিশেষ বা বিশিষ্টতা অর্থ গ্রহণ করে। যেমন শব্দ কথাটির অর্থ ধ্বনি বা আওয়াজ, কিন্তু ব্যাকরণে শব্দ বলতে বোঝায় অর্থবহ ধ্বনি বা ধ্বনি সমষ্টি, যার ইংরেজি প্রতিশব্দ ওয়ার্ড। অনেকের মতে এসব বিশিষ্টতা বোধক শব্দের নামই পরিভাষা। সহজ ভাষায় বলতে গেলে যে শব্দের দ্বারা সংক্ষেপে কোনো বিষয় সুনির্দিষ্টভাবে ব্যক্ত করা যায় তাকেই পরিভাষা বলা হয়। পরিভাষার উদাহরণ। পরিভাষার কিছু উদাহরণ নিলে পরিভাষা সম্পর্কে ধারণাটি স্পষ্ট হয়। ব্যাকরণের পরিভাষা কারক, সমাস, বাচ্য, বাক্য, বিভক্তি, নির্দেশক, অব্যয়, অনুকার, শব্দ, উপসর্গ প্রভৃতি। গাণিতিক পরিভাষা লসাগু, সমীকরণ, বর্গমূল, বর্গ, ঘনমূল, শতাংশ, বহিঃকোণ, বর্গক্ষেত্র প্রভৃতি। আইনি পরিভাষা আদালত, আসামি, ডিভিশন বেঞ্চ, চার্জ, খালাস, জাজমেন্ট প্রভৃতি। জীবনবিজ্ঞানের পরিভাষা জাইলেম, লাইসোজোম, নিউরন, অগ্নাশয়, অলিন্দ, নিলয়, উদ্ভিদ, পরভোজী, প্রজাতি প্রভৃতি। তোমরা এর সঙ্গে পরিভাষার বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা এগুলোকে অ্যাড করবে। পরে আছে দেখো প্রশ্ন যে অনুবাদ বলতে কী বোঝায়, অনুবাদের শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো। হচ্ছে অনুবাদ হলো কোনো বক্তব্য বা রচনাকে এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তরিত করা। কোনো রচনার বক্তব্য বিষয়কে পরিবর্তন না করে শুধু ভাষার পরিবর্তনকে অনুবাদ বলা হয়। বিশ্বের অগণিত ভাষায় যে বিপুল জ্ঞানচর্চা হচ্ছে, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, দর্শন, সমাজতত্ত্ব, নৃতত্ত্ব এবং মানববিদ্যার যে কোনো বিষয় নিয়ে জ্ঞানের যে প্রবাহ বিকাশ লাভ করছে তা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছানোর অন্যতম উপায় হলো অনুবাদ।
অনুবাদক কাজকে দুভাগে ভাগ করা যায়, যেমন আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ। আক্ষরিক অনুবাদ মূল ভাষার প্রতিটি শব্দের প্রতিশব্দ ব্যবহার করে যে অনুবাদ করা হয় তাকে আক্ষরিক অনুবাদ বলে। আক্ষরিক অনুবাদে ভাবার্থের দিকে দৃষ্টি দেওয়া হয় না। মেনি মেন মেনি মাইন্ড, এই বাক্যের অর্থ যদি করা হয় অনেক মানুষ অনেক মন, তাহলে তাকে আক্ষরিক অনুবাদ বলে। ভাবানুবাদ হচ্ছে মূল ভাষার ভাব ঠিক রেখে সুবিধা মতো নিজের ভাষায় বক্তব্য প্রকাশ করাকে ভাবানুবাদ বলা হয়। ভাবানুবাদে মূল রচনা প্রতিটি শব্দের অনুবাদ করা হয় না। মেনি মেন মেনি মাইন্ড এই বাক্যের অর্থ যদি করা হয় নানা মুনির নানা মত, তাহলে তাকে ভাবানুবাদ বলা হয়। তোমরা এরপরে একটু বাড়াবে। পরে বঙ্গানুবাদটা দেখো। Sister Nivedita came to help Swamiji in his plans to improve the lot of the women in India. ভারতবর্ষের স্ত্রীজাতির উন্নতিতে স্বামীজির পরিকল্পনাকে বাস্তবায়িত করতে ভগ্নী নিবেদিতার আবির্ভাব হয়েছিল। She spent the large part of her income in helping the needy and feeding the starving, even denying herself many necessities. তার উপার্জনের বৃহত্তম অংশ দরিদ্রদের জন্য ব্যয় করেছেন। বহু প্রয়োজনীয় সামগ্রী থেকে নিজেকে বঞ্চিত রেখে আর্ত দরিদ্রদের সেবায় তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। When the plague first broke out in Calcutta, she got together a number of young men to serve the ailing people. কলকাতায় প্রথম যখন প্লেগ মহামারী রূপ নিয়েছিল, তখন সেই সব প্লেগগ্রস্ত রোগীকে সাহায্যের জন্য তিনি একদল যুবক সংগ্রহ করে তাদের একত্রিত করেছিলেন। পরেরটা দেখো, Students have their own duties. They have duties to themselves, to their student have their own duties. ছাত্রদের নিজস্ব দায়িত্ব আছে। They have duties to themselves, to their parents and relatives, to their country and to society at large. তাদের নিজের প্রতি, তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের প্রতি, তাদের দেশ এবং বৃহত্তর সমাজের প্রতি কর্তব্য আছে। Student life is the seed time of life. ছাত্র জীবন হলো জীবনের বীজতলা। So a student should build up his health. তাই একজন শিক্ষার্থী উচিত তার স্বাস্থ্য গড়ে তোলা from good habits and behave nicely, ভালো অভ্যাস থেকে এবং সুন্দর আচরণ করা। One of the surest ways to be good and great in life is to have genuine respect and love for one's parents and teachers and read the lives of great men. জীবনে ভালো এবং মহান হওয়ার একটা নিশ্চিত উপায় হলো পিতামাতা এবং শিক্ষকদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা এবং মহান জীবনকে গড়া।
পরেরটা আছে দেখো, প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদনের প্রকারভেদগুলি আলোচনা করো। প্রতিবেদন শব্দটা ইংরেজি রিপোর্ট শব্দের বাংলা পরিভাষা। রিপোর্ট শব্দটির বাংলা আভিধানিক অর্থ হল সমাচার, বিবরণী বা বিবৃতি। নির্দিষ্ট কোনো বিষয় সংশ্লিষ্ট যাবতীয় প্রয়োজনীয় তথ্য অনুসন্ধানের পর সেটিকে সুসংগঠিত করে বিবরণী আকারে যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করাই হলো প্রতিবেদন। যে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে তথ্য সমৃদ্ধ বিবরণীকেই সংক্ষেপে প্রতিবেদন বলা যেতে পারে। যে কোনো বিষয় নিয়ে প্রতিবেদন লেখা যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই পর্যবেক্ষণ, পর্যালোচনা, বিচার বিশ্লেষণ, গবেষণা এবং সার্বিক সতর্কতা বিবেচনায় রেখে প্রস্তুত করতে হয়। প্রতিবেদন দু ধরনের হয়, এক সংবাদ প্রতিবেদন আর দুই প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন, সংবাদপত্রে প্রকাশের উদ্দেশ্যে লিখিত প্রতিবেদনকে সংবাদ প্রতিবেদন বলে। নিজস্ব সংবাদদাতা ও প্রতিবেদক এবং বিভিন্ন দেশি ও বিদেশি সংবাদ সংস্থার মাধ্যমে এসব সংবাদ প্রতিবেদন সংগ্রহ করা হয়। আর প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কোনো প্রতিষ্ঠানে নিজস্ব প্রশাসনিক কাঠামো, কার্যাবলী, ঘটনা বা অবস্থা যাচাই করে সে সম্পর্কিত তথ্য তুলে ধরে যে বিবরণী প্রণয়ন করা হয় তাকে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলে। এই ধরনের প্রতিবেদন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হয়ে লেখা হয়। উদাহরণস্বরূপ, কোনো প্রতিষ্ঠানের বার্ষিক ভ্রমণ অথবা গ্রন্থাগার সম্পর্কে প্রতিবেদন, কোথাও সংঘটিত দুর্ঘটনা, চুরি ডাকাতি সংক্রান্ত প্রতিবেদন ইত্যাদি। এই দুই প্রকার প্রতিবেদন ছাড়াও আরও বিভিন্ন প্রকারের প্রতিবেদন দেখা যায়, যেমন সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন, সম্পাদকীয় প্রতিবেদন, বিশেষ প্রতিবেদন, বিশ্লেষণমূলক প্রতিবেদন, বিজ্ঞাপন ভিত্তিক প্রতিবেদন ইত্যাদি। বাকিগুলো দেখো আর আমি লিখিনি, তার কারণ এগুলোকে লিখতে গেলে প্রচুর জায়গা লাগবে, অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখবে না, সে কারণে লেখা হয়নি। লাস্টে দেখো ইংরেজিটার বাংলা আমি করে দিয়েছি। My dream came true, আমার স্বপ্ন সত্য হয়েছিল। The meeting was over, সভাটি তখন শেষ হয়েছিল। His life is in a mess, তার জীবন বিশৃঙ্খল হয়ে গেছে, তার জীবন বিশৃঙ্খল হয়ে গেছে। It is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি পড়ছে। He passed away at night, তিনি গত রাত্রে মারা গেছেন। Blessed be your tongue, তোমার মুখে ফুলচন্দন পড়ুক। It may rain tonight, আজ রাত্রে বৃষ্টি হতে পারে। How dare you speak like this, কোন সাহসে এমন কথা বলছো? Behold your tongue, তোমার জিহ্বাকে সংযত করো। I am going to have a bath, আমি স্নান করতে যাচ্ছি।
তোমাদের প্রতি একটা অনুরোধ, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করো, তাদেরও উত্তর জানতে সাহায্য করো। আর একটা কথা আবারও বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এই ধরনের যে কোনো ভিডিও তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।